রহিম। প্রিয় শিক্ষার্থীরা এবং সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হাফিজুর রহমান চৌধুরী, সিনিয়র শিক্ষক, বানিয়াচং সিনিয়র ফাজিল আলিয়া মাদ্রাসা, বানিয়াচং, হবিগঞ্জ। আজ আমি আপনাদের সামনে আমার স্বলিখিত একটি কবিতা আবৃত্তি করব। কবিতাটির নাম তুমি সর্বশক্তিমান হে মহান আল্লাহ। তুমি সর্বশক্তিমান হে মহান আল্লাহ, তোমার শক্তির কোনো তুলনা নেই। তুমি দয়াময় হে মহান আল্লাহ, তোমার দয়ার কোনো শেষ নেই। তুমি সৃষ্টিকর্তা হে মহান আল্লাহ, তোমার সৃষ্টির কোনো তুলনা নেই। তুমি অনেক জ্ঞানী হে মহান আল্লাহ, তোমার জ্ঞানের কোনো সীমা নেই। হে মহান আল্লাহ, না জানি তুমি কত সুন্দর, নিশ্চয়ই তোমার সুন্দরের কোনো তুলনা নেই। হে আল্লাহ, তুমি অসীম ক্ষমাশীল, তোমার ক্ষমার কোনো তুলনা নেই। তুমি সব কিছু জানো হে মহান আল্লাহ, তোমার জানার কোনো শেষ নেই। তুমি রিজিকদাতা হে মহান আল্লাহ, তোমার রিজিকের ভাণ্ডারের কোনো শেষ নেই। হে মহান আল্লাহ, তুমি অনেক গুণের অধিকারী, তোমার গুণের কোনো শেষ নেই। হে মহান আল্লাহ, তুমি যেমন জীবনদাতা, তুমি মরণদাতা নিশ্চয়ই। তুমি বিচার দিনের স্বামী, নিশ্চয়ই তুমি সবার প্রতি ন্যায় বিচার করবে। হে আল্লাহ, আমরা তোমারই মুখাপেক্ষী, একদিন আমরা তোমার সামনে দণ্ডায়মান হব। সেদিন সমস্ত ইমানদার লোকদেরকে আশা করি তুমি সাধারণ ক্ষমা ঘোষণা করবে। আমিন। প্রিয় শিক্ষার্থী এবং সম্মানিত শ্রোতামণ্ডলী, আমি আমার কবিতাটি আবৃত্তি করেছি। যদি আমার আবৃত্তি ভালো লাগে, আশা করি মনোযোগ সহকারে শুনবেন, এই আশা রেখে এবং সবশেষে আপনাদেরকে আবারও সালাম জানিয়ে আমি আমার আবৃত্তি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।